আচ্ছা, আরাধ্যা সবাইকে আদর দিচ্ছে, সবাইকে আদর হামু দিচ্ছে।
বল লাল পড়ছে।
ধর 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 ধর।
এই মা ওইটা খেতে যাচ্ছে।
সোনা সোনা, ট্রেনের মধ্যে এরকম করছিল কেন মা?
যাক, শেষ হয়ে গেল সিরিয়ালটা নাকি?
মিটিং এ গেছে।
ট্রেনে ঝড় উঠেছিল?
শেষ হয়ে গেল।
ঝড় উঠেছিল মা ট্রেনে?
এখনই চলে আসবে।
ট্রেনে কি ঝড় উঠেছিল? কি হয়েছিল মা? অনেক খুশি। শুধু ট্রেনের মধ্যে একটু ঝড় উঠেছিল, তাই তো? এই যে এটা ইচ্ছে করে, এই এটা শিখেছে। এটা কার থেকে শিখেছো একবার বলো তো মা? ভুম, এই ভুমটা কার থেকে শিখেছো মা? আমার মা এটা কার থেকে শিখেছে? কার থেকে শিখেছে আমার মা? আমার কিউটি পাই, আমার কিউটি পাই এটা।
লাল হলুদ এটা কত বেরাচ্ছে।
অনেক খুশি হয়েছো? অনেক খুশি হয়েছো মা? কি হয়েছে? অনেক খুশি হয়েছো? আমার মা এইমাত্র ঘুরে এলো, মানে আজকে চেক আপে গেছিলাম আরাধ্যাকে নিয়ে, তারপর এইমাত্র বাড়ি ফিরলাম, তাই তো মা? ও শোনা, আর ট্রেনের ভেতর মানে একটু ভিড় ছিল, দিয়ে এসে মানে ওই ট্রেনের ভেতরে ওই ভিড়ে কি কান্না, কি হয়েছিল ওগুলো? ওইরকম করছে তুমি, ও তখন ওইরকম করছিলে কেন মা? না না না, আমি শুনবো না। আর একটা আন্টির ব্যাগ ধরে তুমি টানাটানি করছিলে কেন? কি হয়েছে? কি হয়েছে? সবাইকে হ্যালো বলো, বলো হ্যালো আঙ্কেল আন্টি, দাদান ঠাম, হ্যালো বলো, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও,
দেখলে তো আমি কি বলেছি? ও তোমাকে বলেছে মুখটা বন্ধ রাখতে, বন্ধ
বলো হ্যালো, হ্যালো বলো। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা ক্যামেরা জুড়ে তুমি থাকবে মা।
আমি মুখ বন্ধ রাখলে কি হবে? কিন্তু চিমটি দিদি তো এখনো এলো না, এবার কি হবে?
এটা কি হচ্ছে?
তোমার দাদার কথাটা না কেউ ভাবে না, তোমরা সবসময় এরকম করো।
ডক্টর কি বললেন সেটা বলে দিই। সব ঠিকঠাক আছে, চেক আপে গেছিলাম আজকে। আর আজকের যে ব্লগটা তোমরা কালকে দেখতে পারবে, তাই তো মা? বলো, আজকের ব্লগটা তোমরা কালকে দেখতে পাবে। এইটা কি?
হুম, এটা আমার কিউটি পাই, এটা আমার কিউটি পাই, তাই তো মা? হ্যাঁ সোনা, আমার সোনা। ও চুলগুলো সব শেষ করে দিল আমার। আমি এখনো ফ্রেশ হইনি পর্যন্ত। হুম, চুলগুলো সব শেষ করে দিল। ও বড় হয়ে যখন এই ভিডিওগুলো দেখবে, আচ্ছা এই বড় হয়ে আরাধ্যা বড় হয়ে যখন এই ভিডিওগুলো দেখবে, পাম্মা তুই আমার এই ভিডিওগুলো করে রেখেছিলি, আমি তো দেখতে পাচ্ছি বড় হয়ে আমি এরকম করতাম ছোটোবেলা, তাই তো মা?
মশারিটা তুলে মশারিটা শেষ করে দিল।
বলবে তুমি? হুম, এইটা কি হচ্ছে মা, এটা কি হচ্ছে মা?
ই মা, ছি ছি
একটু ঘুম করো তো, একটু ঘুম করো করো। হুম, ও ভালো পারে। ও সুন্দর সুন্দর করে মুখ ভেঙাতে পারে।
ই ছি ছি ছি,
মা করো একবার দেখি, করো। এই দে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওর ওইগুলো পছন্দ না। ট্রেনের ভেতর সবাই ওকে আদর করে, সবার কাছে যাই। আর আজকে ওকে একজন কোলে নিতে ডক্টর দেখাতে গিয়ে ওখানে, এবার বাচ্চাদের ডক্টর দেখাতে গিয়ে এবার কি হয়, অনেক বাচ্চারা তো থাকে ওখানে, এবার একজন কোলে নিয়েছে আর ব্যাস কি কান্না, ঠোঁটটা এরকম করছে, কি অবস্থা।
সবই কান্না।
এটা আরাধ্যার আসল রূপ। লাডো,
ফোনটাকে আজ ভেঙেই ফেলবে।
হ্যাঁ ফোনটা আমি ভেঙেই ভেঙেই ফেলবো, ফোনটা ভেঙেই ফেলবো আজকে।
এই মা সোফাটাকে খেতে
হ্যাঁ মা, মুখে নোংরা লেগে যাবে মা,
এইটা দেখেছি, ছি ছি, যা পাচ্ছে তাই খাচ্ছে দেখছি।
ওকে ধরে রাখা যাবে না।
লাড্ডু শোনা,
লাডো, এই যে ঠামডাকে, ঠামডাকে মা,
লোমের মতো হাতটাচ্ছে না। এই দেখ তোর মাইকোসের ঢাকনা।
তুমিও।
বলে বাচ্চা মেয়ে ছেলে মানুষ।
আচ্ছা চলো সবাইকে টাটা করে দাও, বলো আমরা এবার চলো, সবাইকে টাটা করে দাও, বলো সবাইকে টাটা করে দাও। আঙ্কেল আন্টি সবাই টাটা, আমি এখন ফ্রেশ হব। এইসব মুখে দেয় না।
বলে কি হাত ঠেকিয়ে মনে হচ্ছে কি আছে মুখে দিচ্ছে।
চলো চলো চলো, টাটা করে দাও, টাটা। হ্যাঁ হ্যাঁ সবাইকে টাটা করে দাও, সবাইকে হামু দিয়ে দাও একটু, আদর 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 আদর। আচ্ছা আচ্ছা বেশ, আদর আদর, সবাইকে আদর। আচ্ছা আরাধ্যা সবাইকে আদর দিচ্ছে, সবাইকে আদর হামু দিচ্ছে।
লাল পড়ছে।
ধর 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 ধর
এই মা ওইটা খেতে যাচ্ছে।
আচ্ছা চলো, ওর দুষ্টুমি শেষ হবার নয়। সবাই টাটা, এখন আমরা ফ্রেশ হবো না মা? টাটা।
যে মানুষকে ভালোবেসে তার উপর নিজের প্রাণটা
কি অবস্থা!
ও নিজেকে দেখতে পাচ্ছে না।